বাড়িতে অন্ন বসন ছিল কখন যে চাবি নিয়ে বাইক নিয়ে বেরোয় গেছে জানিয়ে না বনের অন্নপ্রাশনের দিন মর্মান্তিক পত দুর্ঘটনায় মৃত্যু দাদা সহ তার বন্ধুর রবিবার ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের ফাড়াবাড়ি এলাকায় মৃত দুই কিশোরের নাম শুভ বর্মন এবং শান্তি এল পাহাড়িয়া বয়স তেরো সোমবার মৃত কিশোর শুভ বর্মনের বাড়িতে গেলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা জানা গিয়েছে রবিবার বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের ভেলকিপাড়ার বাসিন্দা শুভ বর্মনের বোনের অন্নপ্রাশন ছিল সে কারণে বন্ধুকে নিয়ে আসতে বাইক নিয়ে নেপালি বস্তিতে যায় শুভ বন্ধুকে নিয়ে বাড়ি ফেরার পথে ফাড়াবাড়ি এলাকায় একটি গাছে ধাক্কা মারে তার বাইক ঘটনার পর পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাদের দুজনকেই মৃত বলে ঘোষণা করে আজ সকালে মৃত কিশোরের বাড়িতে যান রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা পরিবারের সঙ্গে কথা বলেন তারা এই বিষয়ে রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় বলেন এই দুর্ঘটনার খবর শুনে খুব মর্মাহত হয়েছি আজ পরিবারের সাথে দেখা করলাম এবং পরিবারকে সমবেদনা জানালাম পরিবারটিকে সাহায্যের আশ্বাসও দেন বিধায়ক অন্য পার্সেন্ট আমার ঠিক আছে কালকে ও গেলো বন্ধুকে আনতে বাবা তাহলে বন্ধুকে নিয়ে আসি বন্ধুকে ফোন করলাম ও বললো আমাকে নিতে আসো ঠিক আছে এই তারপর বন্ধু নিতে গেলো হঠাৎ মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা এরকম হবে তারপর কী হবে সাড়ে এগারোটা এরকম হবে তারপর আসতে কালে মানে ওই জায়গাটাতে মানে এক গাছের মধ্যে

জানতে হলো আমি মেয়েটাকে রোদে বসে আছি তখন ফোন করলো কে মোবাইলে ফোন আসছে বলে যে বাচ্চা এটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আসে গেলাম ভাস্তাকে নিয়ে দেখি যা দেখি ডেড হয়ে গেছে কোথায় গিয়েছিল কিছু জানা বন্ধু আনতে যাবে বলে মানে বাড়িতে অনুষ্ঠানের জন্য হ্যাঁ বন্ধুকে নিয়ে আসি কার্ড দাও কার্ড দাও আসি বাবা কার্ড নাই একটা গাড়ি আছে নিয়ে যায় ওই যে বাইক নিয়ে এভাবে চালাবে আমি বুঝতেই পারি কয় ছেলে মেয়ে আপনার আমার এক ছেলে আপনার একটাই ছেলে ছেলে কিনা মত না আমাদের ওখানটায় আদর্শ পল্লীতে দুজন মারা গেছে অ্যাক্সিডেন্ট হ্যাঁ তখন আমরা তাহলে আমি যাবো দেখতে তার জন্য তখনই সাথে আমি প্রধানকে ফোন করলাম দীপেন অধিকারীকে ফোন করলাম ওদেরকে নিয়ে আমাদের পানিয়াদের সবাইকে নিয়ে আমাদের দিল্লি থেকে সবাইকে নিয়ে আসলাম শুভ অধিকারী মানে ভাবতে অবাক ক্লাস নাইনে পড়ে ষোলো বছর বয়স আরেকজন হচ্ছে ওর নাম হচ্ছে হ্যাঁ ওরও অল্প দুই দুইজনে হঠাৎ গতকাল দিনের এগারোটার সময় একটা গাছে ধাক্কা লেগে মারা যায় ঘটনাটা শুনেই খুব মর্মাহত যে একটা প্রাণ ফিরে পাওয়া যায় না দেন দেন আমি সব ঘটনা যখনই কোনো ঘটনা ঘটনা আমি তাড়াতাড়ি যাই সেই ঘটনা শুনে আমি তাড়াতাড়ি আসলাম দেখে সত্যিকারের অবাক লাগে যে গতকাল একটা অন্নপ্রাশন তার বোনের অন্নপ্রাশন ছিল সেই অবস্থায় এক বন্ধুকে আনতে গেছে গিয়ে তার মৃত্যু মানে এটা খুব মানে খুব মানে খুব দুঃখজনক ঘটনা মানে এটা ভাষা দিয়ে বোঝানো যায় না কি করে বুঝাবো তাই তার বাবাকে একটু সান্ত্বনা দিলাম উপায় নেই ভগবান যার কাকে কখন মৃত্যু মৃত্যু আছে কেউ তো বলতে পারে না কার কখন মৃত্যু জন্ম মৃত্যু হচ্ছে উপর আলার এলাকা তাই সান্ত্বনা দেওয়ার জন্য এই বাড়িতে এসেছি আচ্ছা বিধায়ক হিসাবে কোনো সহযোগিতা করবে না বিধায়ক হিসেবে নিশ্চয়ই আমি প্রধানের সাথে যোগাযোগ করে এই এলাকা প্রধান আছে উপ আছে তাদের সঙ্গে যোগাযোগ করে যদি আর্থিক কিছু সহযোগিতা প্রয়োজন আমি আর্থিক সহযোগিতা কালকে আমি